বোদায় আন্তঃ জেলা চোর চক্রের ৪ সদস্য আটক, মোবাইল উদ্ধার। বোদায় আন্তঃ জেলা চোর চক্রে ৪ সদস্যকে আটক করেছে বোদা থানা পুলিশ। বোদা বাজারের সততা মার্কেটের অর্থি টেলিকম থেকে বিভিন্ন ব্র্যান্ডের মোবাইল ফোন চুরি করার সময় দোকানের ভিতর থেকে একজন চোরকে হাতে নাতে স্থানীয় মানুষ আটক করে বোদা থানার খবর দিলে পুলিশের একটি দল এসে তাকে আটক করে। তার তথ্যের ভিত্তিতে বোদা পৌর এলাকা থেকে আরও ৩ চোরকে হাতে নাতে আটক করে। গতকাল শুক্রবার সকালে তাদের আটক করা হয়। আটককৃতরা হলেন কুমিল্লা জেলাধীন অনন্তপুর সোনাকান্দা গ্রামের আব্দুল আওয়ালের পুত্র বাসির হোসেন ওরফে বসির, মুরাদনগর উপজেলার গুগুন্ডা নোয়াকান্দি এলাকার গোলাম মোস্তফা আবুল হাশেমের পুত্র তৌহিদ তৌফিক, খুলশী উপজেলার মতিঝর্ণা এলাকার হুমায়ুন কবিরের পুত্র সিদ্দিক, শেরপুর উপজেলার বাকরাগসা বাখরাসা এলাকার মৃত জামাল ওরফে জালাল ফর্সা এর পুত্র রমজান। এ সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে আরও ২-৩ জন পালিয়ে যায়। মামলার এজাহার সূত্রে জানা যায়, বোদা বাজারের অর্থি টেলিকম মোবাইল দোকানে চুরি করার সময় সিসিটিভি ফুটেজে দোকানের মালিক শাহাদাত হোসেন নয়ন চুরি করার বিষয়টি দেখার পর স্থানীয় মানুষসহ দোকানে উপস্থিত হয়ে চোরকে একটি ব্যাগসহ হাতে নাতে আটক করে। পরে পুলিশ এসে তাকে জিজ্ঞাসাবাদ করে প্রদত্ত তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করে আরও ৩ জন চোরকে আটক করে। এ বিষয়ে বোদা থানার ওসি আজিম উদ্দিন জানান, বোদা বাজারের অর্থি টেলিকমে চুরির সময় স্থানীয় লোকজন চোরকে আটকের খবর পেয়ে বোদা থানা পুলিশের একটি দল একজনকে আটক করে। তার তথ্যের ভিত্তিতে অভিযান শেষে আরও ৩ জন চোরসহ মোট ৪ জন সংঘবদ্ধ চোরকে আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে চোরাইকৃত অপ্পো, রিয়েলমি, ইনফিনিক্স ও আইটেল ব্র্যান্ডের ২৬টি মোবাইল ফোন উদ্ধার করা হয়। বোদা থানার একটি চুরির মামলা দায়ের করে আসামিদের আদালতে প্রেরণ করা হয়েছে। বোদা উপজেলার আইনশৃঙ্খলা ও চুরি রোধে পুলিশের অভিযান অব্যাহত রয়েছে।
না না, ওই যে রিতা আপু একটা ইয়া দিল, ডাক দিল।